চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ মহাসড়কে বাস, মাইক্রো ও ভুটভুটির সংঘর্ষ হয়েছে। এতে মাইক্রোবাসে থাকা তিনজন যাত্রী ও একজন পথচারী সহ চারজন আহত হয়েছে। রবিবার রাত আনুমানিক আটটার দিকে সদর উপজেলার বারোঘরিয়া বিজিবি চেকপোস্ট সংলগ্ন এলাকায় এ দুর্ঘটনা ঘটে। আহতরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আব্বাসবাজার এলাকার শামসুল আলমের ছেলে ইশতিয়াক ও তার স্ত্রী মুক্তা বেগম। এছাড়া আরও আহত হয় শিবগঞ্জ উপজেলার বাজিতপুর এলাকার জিল্লুর রহমানের ছেলে ইদিল এবং চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বারোঘরিয়া ইউনিয়নের নরেন্দ্র পালের ছেলে সুশান্ত কুমার পাল। স্থানীয়দের মাধ্যমে জানা যায়, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুর ওপর একটি নাইট কোচ নিয়ন্ত্রণ হারায়। পরে মাইক্রো ভুটভুটি সহ তিন থেকে চারটি গাড়ির সাথে সংঘর্ষ বাধে। এতে চারজন গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে নিয়ে যায়। চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতাল সূত্র থেকে জানা যায়, সড়ক দুর্ঘটনায় আহত হয়ে চারজন এমার্জেন্সিতে চিকিৎসা সেবা নিতে আসে। তাদের মধ্যে ইদিলের অবস্থা সংকটজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া সুশান্ত কুমার পাল প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে গেছে এবং অপর দুইজন স্বামী ও স্ত্রী ইশতিয়াক ও মুক্তা বেগমকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রইসুদ্দিন বলেন, বারোঘরিয়াতে সড়ক দুর্ঘটনায় চারজন আহত হয়েছে। ঘটনাস্থলে পুলিশের একটি টিম পাঠানো হয়েছে। প্রয়োজনীয় আইনি কার্যক্রম চলমান আছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.